তো প্রত্যেকেই আমাদের এই ছোট্ট পরিবারে সকলকে স্বাগত যে আমরা শুরু করছি আজকের আমাদের দ্বিতীয় দিনের ক্লাসটাকে, কারণ আমরা অলরেডি প্রথম দিনের যে ক্লাসটা দেওয়া হয়েছে আমার শারীরিক কন্ডিশন খারাপ থাকার কারণে পরবর্তী ক্লাসগুলো আর দেওয়া হয়ে ওঠেনি। তো আমরা শুরু করছি আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় ক্লাসটিতে। তো দ্বিতীয় ক্লাসটিতে একটা জিনিস তোমরা অন স্ক্রিন পরিষ্কার বুঝতে পারছো যে এই জায়গাটায় আমরা প্যাডাগোগিক্যাল পার্ট, যেটা শুধুমাত্র বাংলার ক্ষেত্রে নয়, এইটাকে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিন্তু একাধিকবার ব্যবহার করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে কি হয়েছে না, কথা বলা, শোনা, পড়া, লেখা এই প্রত্যেকটা মাধ্যম কিন্তু আমাদের এখান থেকে চলে আসে। তো আমরা এক এক করে পরপর টোটাল ডিটেলসটাকে জেনে নেবো। ডিটেলস জেনে নেওয়ার পরে আমরা চলে যাবো এমসিকিউ পার্টের মধ্যে, কারণ ডিটেলস জানার পরে এখানে খুব বেশি বড় চ্যাপ্টার নয়, এটা ছোট্ট একটা চ্যাপ্টার। এই ছোট্ট চ্যাপ্টার মধ্য দিয়েই আমরা চলে যাব আমাদের এমসিকিউ সেশনে। তো যারা এই মুহূর্তে ডিএলএড দিচ্ছ, যারা ডিএলএড 23-25 ব্যাচ যারা রয়েছে তাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী ক্লাস, এবং যারা প্রাইমারি টেট আপকামিং 2024-এর যে টেটটিকে ডিসেম্বরে নির্বাচিত হওয়ার কথা, সেই ডিসেম্বরের টেটটার ক্ষেত্রেও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস। অর্থাৎ এটাকে অল ইন ওয়ান, অর্থাৎ একটা ক্লাসের মধ্যে সব কিছু কিন্তু আমরা দেখতে পাবো। শুধু এটা নয়, আমরা বেসিক্যালি অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রেও আমরা কিন্তু ভীষণভাবে দেখতে পারি, বিশেষ করে আইসিডিএস এর যে পর্বটা এসেছে সেখানেও কিন্তু এই পার্টটাকে আমরা দেখতে পাবো। তো আমরা কথা না বাড়িয়ে চলো আমাদের ক্লাসটাকে শুরু করে দিই। আমাদের প্রথম আজকের যে পার্টটাকে রয়েছে, অর্থাৎ বাংলা ভাষার শিক্ষাদানে শোনা এবং বলার যে ভূমিকা রয়েছে, শোনা এবং বলার ভূমিকাটা কি না, দেখো ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা থেকে আমরা এটা একদম পরিষ্কারভাবে বলতে পারি যে এই শোনা এবং বলা, অর্থাৎ শোনাটাকে যদি আমি সঠিকভাবে শুনতে পারি এবং সেই বিষয়টাকে আমি যখন আবার উপস্থাপন করতে যাব, অর্থাৎ বলতে যাব বিষয়টাকে, তার মধ্যে একটা বিরাট দক্ষতার প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে আমরা পরিষ্কারভাবে বলার একটা জায়গা রেখে দিই, যেটা যে সমস্ত ইনফরমেশনগুলো, যে সমস্ত তথ্যগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, যে সমস্ত সাহিত্যগুলো রয়েছে সেই সাহিত্যের ক্ষেত্রে যে সমস্ত ছবিগুলো রয়েছে সেই ছবিগুলোকে সংগ্রহ করতে পারি, সেই ছবি সম্পর্কে কি বলছে, অর্থাৎ আমরা ক্লাস যে মেইনটেইনিং, অর্থাৎ ক্লাস টিচিংয়ের ক্ষেত্রে আমরা এই জিনিসটা কিন্তু ভালোভাবে দেখতে পারি। অর্থাৎ role of listening and speaking and function of language, অর্থাৎ ভাষার যে ভূমিকা, সেই ভূমিকার দিক থেকে কিন্তু আমরা ভীষণ গুরুত্বপূর্ণ নিতে পারি। কারণ একটা ভাষা কিন্তু খুব সহজভাবে সেটা সৃষ্টি হয় না। ভাষাকে সৃষ্টি করতে গেলেই তার আমার আক্ষরিক অর্থগুলো জানতে হয়। শুধুমাত্র যে একটা পরিবারের থেকে ভাষার সৃষ্টি হয় সেটা নয়, আমার সেটা কি করতে সমাজ থেকে সৃষ্টি হতে পারে, সেটা হতে পারে আমার বিদ্যালয় থেকে সৃষ্টি। তো আমরা দেখেছি বিভিন্নভাবে সৃষ্টি হয় ভাষাগুলোকে। তো আমি আগের দিন যে ক্লাসটাকে করিয়েছিলাম তার সঙ্গে রিলেটেড ক্লাস এটা, তাই সেক্ষেত্রে একটু গতদিনের ক্লাসটাকে করে নিলে আর একটু সুবিধা হবে।
দেখো, লেখার জন্য আমরা একটা জিনিস খুব ভালো করেই বুঝি, সেক্ষেত্রে স্থানকাল উপকরণ এগুলো কিন্তু অবশ্যই লাগবে, কারণ লেখা হলো আসলে একটা রেকর্ড, যেটাকে আমরা নথিপত্র বাংলাতে বলে থাকি। এই রেকর্ড এবং নথিপত্রের জন্য কিন্তু লেখার প্রয়োজন। লেখা কিন্তু আমি ইচ্ছা করলেই লিখতে পারি না, সেক্ষেত্রে অবশ্যই সেটা একটা খাতা হতে পারে, একটা স্লেট হতে পারে, বা অন্যান্য যে কোনো বিষয়ের ওপরেই কিন্তু লিখতে হবে। আমি সরাসরি লেখার ইচ্ছা হয়েছে লিখবো, সেটা কিন্তু লেখা নয়। যেমন আমার বলার ইচ্ছা হয়েছে আমি বলতে পারছি, যেখানে খুশি সেখানেই বলতে পারছি, বাট লেখার ক্ষেত্রে কিন্তু এই জায়গাটাকে থাকবে না। চলো নেক্সট কি বলছে। নেক্সট বলছে যে শ্রেণীকক্ষে যখন কোনো শিক্ষক সে পাঠ অর্থাৎ পড়াচ্ছে, তখন সেই সময়টাকে যদি আমরা মাথায় রাখি তাহলে দেখবো ওই শোনা এবং বলার পেছনে একটা উদ্দেশ্য কাজ করেছে। কারণ দেখো, আমি যে বিষয়বস্তুটাকে নিয়ে এখন পর্যালোচনা করছি এটা তোমাদের শোনার একটা ভীষণ প্রয়োজন রয়েছে। এই শোনাটাকে কতটা তুমি মনের মধ্যে ধরে রাখতে পারলে, অর্থাৎ আগামী দিনগুলোতে তুমি বলতে পারবে, সেটার উপর ডিপেন্ড করবে। এমন একটা ক্ষেত্রে যেমন যে সমস্ত ভাষা এবং সাহিত্যিকদের যে ভূমিকা রয়েছে তার মধ্যে আমরা একটা জিনিস দেখতে পারি, টমসন এবং ওয়াট তাদের যে teaching of English in India এই বইয়ে তারা কি লিখেছিল না, to aim a literature is to miss the way to language, to aim at language is to pave the way of literature. অর্থাৎ একটা কথা পরিষ্কারভাবে এখানে বলতে পারি আমরা, সাহিত্যই ভাষাকে, অর্থাৎ সাহিত্য যে ভাষা রয়েছে সেই ভাষাকে মানুষের মান্যতা দিতে পারবে এবং ভাষা কিন্তু শুধু পথকে প্রশস্ত করবে তা নয়, সেটা কি করবে না পঠন পাঠনের ক্ষেত্রেও ভীষণ ভূমিকা গ্রহণ করবে। তাহলে আমাকে শুধু সাহিত্য পাঠ দিচ্ছে সেটা নয়, পঠন পাঠনের ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করছে। অর্থাৎ আমি যে এটা সাহিত্য পড়ছি বলে সাহিত্যের জ্ঞান সেটা, কিন্তু আমি আদার্স অন্যান্য বিষয়বস্তু নিয়ে যখন পড়াশোনা করব সেই বিষয়টা কিন্তু এখানে চলে আসবে। এর যে দুটো ভূমিকা যেটা হচ্ছে পঠন পাঠনের ক্ষেত্রে রয়েছে, সেটা হচ্ছে একটা গ্রহণের ক্ষমতা, একটা হচ্ছে প্রকাশধর্মী। অর্থাৎ আমরা দেখেছি ডিএলএড পার্ট 1-এর বইতে এই দুটো পার্ট কিন্তু দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বাট আমাদের কিন্তু এই জায়গাটাকে শিখে নিতে হবে। অর্থাৎ একটা জিনিস বলো, রেসপেক্টিভ ফাংশন যেটা রয়েছে এটা এক কথায় যে যা বলছি তা বোঝার ক্ষমতা, এটাকে বলা হচ্ছে। ক্লিয়ার? আর প্রকাশ ধর্মের ভূমিকা হচ্ছে বক্তার মাধ্যমে বক্তব্য বিষয়কে প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ যা বলতে চাই তা সহজে পরিষ্কারভাবে বলতে হবে। কারণ দেখো, আমরা যা বুঝেছি সেটাকে বলছি, আর বক্তার যেটা কথাটা রয়েছে সেই কথাটাকে পরিষ্কারভাবে বলছি। এই দুটোর পার্থক্য আশা রাখছি আমাদের ক্লিয়ার। তো এবার চলে যাব, আমরা বলছি যে বলা এবং লেখার জন্য যোগাযোগের মাধ্যমে সময় একটা ভাষার ব্যাকরণের গুরুত্ব কি। দেখো, এই জায়গাটাকে যদি আমরা একটু ক্লিয়ার করি, শুধু ক্ষেত্রে এটাই নয় যে ভাষা শিখলেই হবে না, সেই ভাষাটাকে শিখে এবং সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। অর্থাৎ যখন আমাকে লিখতে হবে তখন সুন্দর করে লিখতে হবে। আমি যখন কথাটাকে বলবো, বলাটাকে আমার ঠিকঠাকভাবে গঠন হচ্ছে কিনা সঠিক এদিক থেকে নজর রাখতে হবে। যদি আমরা দেখি শ্রেণীকক্ষে কোনো শিক্ষক যদি মানে এই জাতীয় কোনো শব্দ তারা ব্যবহার করে থাকে। অর্থাৎ আমরা একটা জিনিস খেয়াল করে দেখেছি, সংস্কৃত থেকে শুরু করে যে সমস্ত অন্যান্য শাস্ত্র রয়েছে, অর্থাৎ আবার সুনীত কুমার চট্টোপাধ্যায় তার ভাষা প্রকাশের বাংলা ব্যাকরণ বইতেও কিন্তু যে ভাষা যে বিশ্লেষণ করে তার একটা বিশাল বিস্তার কিন্তু আলোচনা কিন্তু সে করে গেছেন সুনীত কুমার চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। তো এইরকম যদি শ্রেণীকক্ষের ক্ষেত্রে আমরা দেখতে পারি, অনেক যারা রয়েছে যারা বিভিন্ন রূপ অর্থাৎ ভাষার যে মূল কাঠামো সেগুলো কিন্তু বিশ্লেষণ করে গেছে। ঠিক এমনটা ভাবেই আমরা চার্লস এফ হকেটের ভাষার যে মূল পরিকাঠামো রয়েছে সেটাকে বিশ্লেষণ করলে যে পার্টটাকে আমরা পাই, একটা হচ্ছে রূপ এবং বাক্যরীতি, আর একটা পাই দ্বিতীয় অর্থাৎ ধ্বনি রীতি। আমরা প্রত্যেকটার ইংলিশ টার্মস কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, রূপ, ধ্বনি রীতি আর শব্দার্থের পরিবর্তন এবং লাস্ট ধ্বনির উচ্চারণ এবং শ্রুতি। এই চার্লস এফ হকেটের এটা হচ্ছে তার ভাষার পরিকাঠামো ছিল, তিনি এই ভাষাকে এইভাবে ব্যাখ্যা করে গেছেন। কিন্তু আমরা দেখেছি শ্রেণীকক্ষে যদি কোনো শিক্ষক একজন তিনি এই ভাষাগত বৈশিষ্ট্যটাকে পড়াচ্ছেন, ভাষাগত বৈশিষ্ট্য পড়াতে গিয়ে তিনি কি করছেন, তার একটা হোয়াইট বোর্ড রয়েছে, সেক্ষেত্রে তিনি এই শব্দটাকে উচ্চারণ করছে, অর্থাৎ বাংলা একটি মোস্ট বোরিং বিষয়। অর্থাৎ এই যে বাংলা মোস্ট বোরিং বিষয় অপশনটাকে যখন উল্লেখ করেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে ভাষার যে বৈশিষ্ট্যটাকে সেটা কিন্তু এখানে বিলুপ্ত হয়েছে। যদি খেয়াল করি কি বলছে দেখো, আবার তারপরে লিখলেন most more interest boring more most interest interesting boring boring ing ing. অর্থাৎ কি হচ্ছে যে তার কাছে মনেই হচ্ছে যে এটা একটা ভীষণ বোরিং সাবজেক্ট, এত কিছু নয়। অর্থাৎ সাহিত্য রস সাধন যদি তার মধ্যে না ঘটে, অর্থাৎ সাহিত্য সম্পর্কে তার যদি সঠিক ধারণা না থাকে, সে কি করছে না এই ক্লাসটা তার কাছে বোরিং লাগছে। কিন্তু তাকে যদি একটা ম্যাথ ক্লাস দেওয়া হয়, অর্থাৎ ম্যাথটাকে সুন্দর করে সে সলভ করছে, সেই জায়গাটা কিন্তু তার কাছে উপস্থাপন হচ্ছে। ঠিক পরের পার্টের ক্ষেত্রে আমরা যদি চলে যাই, দেখো এটা আরেকটু ক্লিয়ার হচ্ছে। এইবার গ্রামাটিক্যাল পোর্শনে কি হচ্ছে, যখন এই গ্রামার পোর্শনটাকে তার সামনে অর্থাৎ স্টুডেন্টের সামনে আমরা ধরে তুলছি, তখন এই জায়গাটাকে আরেকটু ক্লিয়ার হচ্ছে। কি বলছে, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, এই শব্দার্থ। তো এক্ষেত্রে আমরা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি এখানে গ্রামাটিক্যাল ইউজ করা হয়েছে। কারণ না, একটা জিনিস খেয়াল করো, ভাষার সংজ্ঞায় তার মূলে পাওয়া যায় হচ্ছে ধ্বনিকে। কারণ আমরা ধ্বনি কাকে বলে আমরা জানি খুব সুন্দরভাবে এবং এ পূর্বে পড়ে এসেছি, যার ফলস্বরূপ কিন্তু এটা নিয়ে আমার সবিস্তারে মনে হয় আলোচনা করা লাগবে না, কারণ ধ্বনি কাকে বলে আমরা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবেই শিখে এসেছি দীর্ঘদিন ধরে। এইবার স্পষ্ট যে উচ্চারণ করছি আমরা এবং তার যে অর্থযুক্ত সমষ্টি যেগুলো সকলের সামনে শব্দের সাহায্যে মানুষ মানুষের সঙ্গে পরস্পরভাবে যখন উচ্চারণ করছি সেটা হচ্ছে ভাষা। ভাষা কেন বলছে না, আমি যে এই যে কথাটা বলছি এতক্ষণ ধরে সেটাই হচ্ছে আমার ভাষা। শুধু ভাষা অবলম্বী লোক মানুষ শুধু কি একটা ভাষায় কথা বলে না, গোটা পৃথিবীর বুকে আমরা দেখেছি প্রচুর মানুষ বিভিন্ন ভাষাতে কথা বলে এবং প্রচুর ভাষা কিন্তু সেখানে রয়েছে।
এইবার এই ধ্বনি সম্পর্কে যখন আলোচনা করছে তখন শিক্ষক মহাশয় কি করছে, এই ধ্বনির তিনটে বা চারটি রূপ তত্ত্ব নিয়ে তার সঙ্গে আলোচনা করছে। একটা কি করছে, শরীর তত্ত্ব করছে, বিশ্লেষণ করছে, শ্রেণী বিভাগ করছে, এগুলো সবকিছু করছে। অর্থাৎ এগুলোকে আমরা এক কথায় বলছি তখন ধ্বনি বিজ্ঞান। আবার অন্য কোনো একটা বিশেষ ভাষায় ধ্বনির যে ব্যবহারিক বিচার বিশ্লেষণ করছে, একে তখন আমরা বলছি ধ্বনির বিচার বা ধ্বনি বিজ্ঞানের বিষয়বস্তু নিয়ে তারা আলোচনা করছে। এইবার শেষ যখন পরিবর্তন, অর্থাৎ শেষ যখন আলোচনা নিয়ে চলে যাচ্ছে সর্বশেষ যে অংশটাকে, তখন আমরা বলছি সেটা ধ্বনিতত্ত্ব। অর্থাৎ এই যে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, এটা কি করছে যখন শ্রেণীকক্ষে কিন্তু শিক্ষক মহাশয় পড়াচ্ছেন। আমরা কিন্তু এখনো কোন জায়গায় রয়েছি বুঝতে পেরেছো? তোমরা কিন্তু ভাবছো যে এটাকে পড়াচ্ছি, না এটা নয়, এটা কি করছে শিক্ষক মহাশয় কিন্তু শ্রেণীকক্ষে এটাকে ব্যবহার করছে। যখন শ্রেণীকক্ষে এইভাবে ব্যবহার করছে, এইভাবে ব্যবহার করার ফলে তখন কি করছে যে আমরা খুব সহজভাবেই সেটা একটা স্টুডেন্টকে দেখতে বলছে যে দেখো তো এটা কি দেখা যাচ্ছে। একটা স্টুডেন্টকে পরিষ্কারভাবে বলছে দেখো তো এটা কি দেখা যাচ্ছে। দেখো এটা একদম আমরা দেখেছি যে এই যে চারটি ভাষার যে তত্ত্ব, সেই চারটি ভাষার তত্ত্ব কিন্তু একজন স্টুডেন্ট বলে উঠলো যে এটা চারটি ভাষার তত্ত্ব দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে না, আধুনিক দৃষ্টিতে আমরা এটাকেই লক্ষ্য করতে পারছি, কিন্তু এর যে আক্ষরিক এবং ব্যাখ্যা যে অর্থগুলো রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমাদের সেই ধারণা নেই। তখন কি করবে শিক্ষক মহাশয় সেই ধারণাগুলোকে সুস্পষ্টভাবে প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে তুলে দেবে। তোমরা দেখতে পাবে না বলে আমি ব্যাক সাইডে দাঁড়িয়ে রয়েছি। এবার বলছে একটি অসম পরিবেশের শ্রেণীকক্ষে ভাষা শিক্ষাদানের সমস্যা বা প্রতিকূলতা। অর্থাৎ কি করছে যে না কোনো একটা এমন একটা পরিবেশ মানে হয়ে উঠেছে যে পরিবেশের পক্ষে এই ভাষা যখন আমরা দিচ্ছি সেই ভাষাতত্ত্ব দিতে গিয়ে একটা প্রবলেম ক্রিয়েট করছে। সেই প্রবলেমটা সম্পর্কে কি বলছে না বলছে এই ব্যাপারটি আমরা দুভাবে দেখতে পারি। একটা হচ্ছে প্রথম ক্ষেত্রে শিক্ষার্থীরা কেউই বা কেউ কেউই বাংলা বোঝে না, আর না বলতে পারে না লিখতে পারে। অর্থাৎ কি করছে, কোন পরিবেশে বলেছে অসম পরিবেশ শ্রেণীকক্ষে, অর্থাৎ সেই জায়গাটাই কি করছে যে কিছু কিছু মানুষ যারা রয়েছে, অর্থাৎ বহু ভাষা অবলম্বী যে শ্রেণীকক্ষগুলো আমরা লক্ষ্য করতে পারি, সেক্ষেত্রে কি করছে কিছু কিছু মানুষ তারা এই ভাষাটাকে বুঝতে পারছে না, কেউ আবার বলতে পারছে আবার লিখতে পারছে না, আবার কেউ লিখতে পারছে বা বলতে পারছে না। দ্বিতীয় ক্ষেত্রে কি দেখছি না তারা সমাজের এমন স্তর থেকে উঠে এসেছেন যেখানে মান্য চলিত বাংলার ব্যাপারটা তাদের মাথাতেই নেই, অথবা এমন হতে পারে ক্লাসে সে বেশিক্ষণ মানে এতটাই মানে কি বলবো মানে অন্যান্য ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের থেকে এতটাই অসভ্য যে সে এগুলোকে শেখার যে তার যে প্রয়োজন সেই প্রয়োজনটাকে কিন্তু সে হারিয়ে ফেলছে। এই যে পার্টগুলো এগুলো কিন্তু খুব সুস্পষ্টভাবে আমরা লক্ষ্য করতে পারি শ্রেণীকক্ষে একজন শিক্ষকের কাছে। একজন একটা জিনিস যখন খেয়াল করে রাখবে, যখন প্যাডাগজিক্যাল পার্টটাকে তুমি পড়বে, তুমি সবসময় শিক্ষকের জায়গাটাকে দাঁড় করিয়ে রাখবে, তবে কিন্তু প্যাডাগজিক্যাল পার্ট একদম ভুল হবে না।
এইবার কি করছে, এর উপায় কি হবে না, আমরা একটা জিনিস খুব ভালোভাবে পরিষ্কারভাবে ভেবে দেখি এবং আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, একজন আদর্শ এবং প্রকৃত শিক্ষকের দায়িত্ব রয়ে গেছে, যিনি এত সব বাধা পেরিয়ে লক্ষ্যে পৌঁছাতে সমর্থন হবে, তার জন্যই শিক্ষক যা করবে সেটাই কিন্তু আমরা একটু পরে পর্যালোচনা করব। অর্থাৎ একজন আদর্শ শিক্ষকের কাছে এইরকম যদি শ্রেণীকক্ষে কোনো একটা অবস্থান দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কি কি করা প্রয়োজন হতে পারে দেখে নিই। বলছে স্বাস্থ্য এবং উচ্চতা, অর্থাৎ সেদিকটাতে খেয়াল রাখতে হবে একজন শিক্ষকের। উদ্যত্ত কণ্ঠস্বর, অর্থাৎ তার যে কণ্ঠস্বর সঠিক আছে কিনা, সে আদৌ টোটাল মানে সঠিকভাবে উচ্চারণ করতে পারছে কিনা ভাষার যে জায়গাগুলোকে, সেগুলো কিন্তু তার মধ্যে ক্লিয়ার রাখতে হবে। তারপরে বলছি কি ব্যক্তিত্ব, অর্থাৎ তার ব্যক্তিত্বর জায়গাটাকে সেটাও কিন্তু শিক্ষক লক্ষ্য রাখবে। পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা বোধ, আদৌ সে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে লিখছে কিনা, বা তার মানে শারীরিক পরিকাঠামো বা তার চলন ফিরন সবকিছু ঠিকঠাক আছে কিনা, পোশাকগুলো ঠিকঠাক ব্যবহার করছে কিনা, তার যে হঠাৎ একটা কোনো প্রশ্ন করা হয়েছে, এমন একটা প্রশ্ন যে প্রশ্নটা বইয়ের মধ্যে নেই, তার যে উপস্থিত বুদ্ধি লাগিয়ে সেগুলোকে তুলতে পারছে কিনা। শিল্পবোধ এবং রসবোধ, অর্থাৎ এই যে সাহিত্যটাকে গদ্য পদ্য যা পড়ানো হলো সেই বিষয়বস্তুর মধ্য দিয়ে তার সাহিত্যবোধ আসছে কিনা, যে সে তার মধ্যে যে একটা কৌশলগত বৈশিষ্ট্য রসবোধ রয়েছে সেক্ষেত্রে সেটাকে বুঝে নিতে পারছে কিনা। ভাষা সাহিত্য এবং অন্যান্য বিষয়ে যথাসম্ভব জ্ঞান, অর্থাৎ শুধু যে ভাষা সাহিত্য এটা নয়, অন্যান্য বিষয়ের সঙ্গে সম্পর্কিত যে জ্ঞানগুলো থাকে, অর্থাৎ আমরা মাইক্রো টিচিং এর ক্ষেত্রে এই বিষয়টাকে লক্ষ্য করতে পেরেছি। বর্তমান এবং বাস্তবধর্মী মানসিকতা, তার এই যে বর্তমান যে সিচুয়েশন, যে জায়গাটায় অবস্থান করছে তার যে কি অবস্থান রয়েছে সেটাকে নেওয়া। অভিনয় বোধ, কারণ এটা দেখো অভিনয় বোধটা কারণ আমরা কোন সময় দেখেছি, আমরা যখনই দেখেছি কৃতকলা যেটা রয়েছে যে আমাদের মাইক্রো টিচিং এর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি এটা। এবং সর্বোপরি তার একটা আত্মবিশ্বাস থাকতে হবে, অর্থাৎ আমি যে করতে পারবো, আমার দ্বারা সম্ভব। আমরা জানি বেশিরভাগ সময় আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে কি করি, আমরা পারি না বলে সে জায়গাকে এড়িয়ে চলি, কিন্তু এই ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে আমি যত সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারি সেই জায়গাটাকে, তা আমার যদি কনফিডেন্স থাকে, আমার আত্মবিশ্বাস থাকে, তাহলে আমি 100% শিওর সেই জায়গাটাকে পৌঁছে যেতে পারবো। চলো নেক্সট, ল্যাঙ্গুয়েজ স্কিল কি, অর্থাৎ ভাষা ব্যবহারের দক্ষতাটা কি। দেখো আমরা সংবিধানের নিয়ম অনুযায়ী আমাদের এটা হচ্ছে একটা মৌলিক অধিকার, কারণ আমাদের বাক স্বাধীনতা আছে, সেটা হচ্ছে আমাদের কথা বলার মতো। এই কথা বলার অধিকার পৃথিবীর যে কোনো জনকল্যাণমুখী গণতান্ত্রিক রাষ্ট্রের অন্যতম প্রধান একটা মৌলিক চরিত্র। ফলে বোঝা যাচ্ছে চিন্তাশীল এবং বুদ্ধিমতী মানুষরা তারা প্রত্যেকেই কিন্তু এই দিকটাতে সোচ্চার হয়ে আছে। যে সমস্ত ভাষা সাহিত্যিকবিদ রয়েছে তারাও কিন্তু এইভাবে সোচ্চার হয়ে আছে যে তারা এই। এছাড়াও আমরা দেখতে পারি যে যে সমস্ত বৈদিক সভ্যতাগুলোর ক্ষেত্রে রয়েছে সেক্ষেত্রে যে ভাষার যে গুরুত্ব, ভাষার যে প্রয়োজনীয়তা, এগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারি। সেক্ষেত্রে কি হতে পারে না, একটা সময় গেছে যে সময়টাতে আমরা চিঠিপত্রের একটা আদান প্রদানের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি, তখন কিন্তু আজকের দিনের মতো এই যে অ্যান্ড্রয়েড ফোন বা আমরা মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে বিদেশের সঙ্গে যোগাযোগ করে নিতে পারছি, সেই সময়টা সেটা ছিল না। সেই সময়টা কি ছিল না, এত যন্ত্র নির্ভরশীল সভ্যতা ছিল না, যার ফলস্বরূপ তখন কিন্তু এই লেখার বিষয়টাকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
তারপরে আসলো আমাদের একটা যে নর্মাল একটা মোবাইল ফোন, যে ফোনটাতে কি করেছিল আমরা জাস্ট শর্টকাট SMS করে, অর্থাৎ একটা SMS এ টাকা কাটতো বলে শর্টকাট SMS করে সেটাকে কভার করেছে। অর্থাৎ এই যে লেখার প্রবণতাটাকে সেই সময়ের কিন্তু প্রচুর প্রবণতা ছিল। পরবর্তী সময়ে যখন আমরা কি করেছি, এখন রেডিও, টিভি ইত্যাদি সব কিছু, অর্থাৎ রেডিও যুগ আসলো, টিভি যুগ আসলো, তারপর আসলো অ্যান্ড্রয়েড মোবাইলের যুগ, যার ফলস্বরূপ এখন কিন্তু কথা বলার মাধ্যমটা খুব সহজ হয়ে গেছে। অর্থাৎ এক কথায় এখন যে জায়গাটায় চলে এসেছে তাতে আমরা ভাষা যদি ঠিকঠাকভাবে নাও শিখি তবুও কিন্তু আমরা একটা জিনিস পরিষ্কার বলতে পারি, অর্থাৎ আমরা যে প্রতিনিয়ত মানুষ হচ্ছে কথায় বলে অভ্যাসের দাস, মানুষ প্রতিনিয়ত অভ্যাস হয়ে গেছে, সেই অভ্যাসের ফলস্বরূপ কিন্তু এটা ঘটছে। নেক্সট চলে যাব। এইবার কি করবো যে না, এই ক্ষেত্রে কি হলো, স্বাধীনভাবে কিছু ভাবতে শেখে এবং তারপর তাকে বলতে আর লিখতে হবে। বিতর্ক যেটা ডিবেট হবে সেই বিষয়ে আগ্রহ বাড়াতে হবে স্টুডেন্টকে। সাহিত্য গ্রন্থ এবং ব্যাকরণ বই পড়তে শিখতে হবে। অভিনয়, গান আবৃত্তি করা শিখতে হবে। জোরে পড়তে হবে যাতে উচ্চারণ এবং অর্থ ঠিকঠাকভাবে পড়ছে কিনা সেদিক থেকে নজর রাখতে হবে। এবং তার মধ্যে সব থেকে বড় জিনিস হচ্ছে লেখার আগ্রহটাকে রাখতে হবে। তবে একটা জিনিস একদম খুব ভালোভাবে আমরা যদি ঠিকঠাক মনে রাখি, আমাদের কিন্তু জাতীয় সত্তা হচ্ছে ভাষা, যার মধ্যে কিন্তু অন্তর্নিহিত। শুধু ভারতেই ভাষাভিত্তিক রাজ্য প্রথম গড়ে ওঠা, তো অন্ধ্রপ্রদেশ প্রথম কিন্তু লড়াই করে তাদের ভাষার জন্য। তারপরেই কিন্তু শুধু এটা নয়, আমরা দেখেছি বাংলাদেশও কিন্তু এই ভাষা সাহিত্যের ক্ষেত্রে অর্থাৎ ভাষা আন্দোলনের কিন্তু বিরাট ভূমিকা গ্রহণ করেছিল। আমার দেশে ভারতবর্ষের প্রথম হয়েছিল কোথায়? প্রথম হয়েছিল অন্ধ্রপ্রদেশ, আর বাংলাদেশের জন্ম কিন্তু এই ভাষা থেকেই তৈরি হয়েছিল। তাহলে এই বিষয়টাকে আমরা ক্লিয়ার হলাম। এবার বলা, শোনা, পড়া এবং লেখার ভাষা পরীক্ষার দক্ষতা এবং মূল্যায়ন কিভাবে করব। দেখে এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম এবং যা বুঝলাম তাতে সুষ্ঠুভাবে একটা পরিষ্কার কথা বলতে পারি যে বলা, শোনা, পড়া এবং লেখার বিষয়গুলি ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ আছে, এটা কিন্তু আমরা একদম অকপটে স্বীকার করে নিচ্ছি। যদি কবিতা, নাটক, গদ্য এই সমস্ত সবকিছু দিয়ে যদি আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি বা শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস পরিষ্কার হয়ে যেতে পারি যে আমরা বাড়িতে বসে কোনো একজন ব্যক্তি যিনি সমগ্র মানুষকে নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য, সেই খাওয়ার জন্য নিমন্ত্রণ করার যে টোটাল বিষয়বস্তুগুলো লাগবে, অর্থাৎ আয়োজন যে লাগবে, সেই আয়োজনটাকে না করে নিয়ে খাওয়ার নিমন্ত্রণ করে কিন্তু আমি সঠিকভাবে দিতে পারবো না। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত কথা বলা, শোনা সব কিছু করলাম, এগুলোকে যদি আমি সঠিকভাবে লেখার মানে জায়গায় না নিয়ে আসতে পারি, যদি লিখতেই না পারি, তাহলে কিন্তু এর কোনো গুরুত্ব থাকলো না। এবার চলে যাচ্ছে বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় তার জন্মভূমি আজ শীর্ষক কবিতায় দ্বিতীয় স্তবকটি নমুনা হিসাবে এখানে তুলে ধরা হচ্ছে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর, কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছো না, মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে, তুমি যেভাবেই পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্কর শান্ত গলায় এই কথাটি জানিয়ে দাও, তুমি ভয় পাওনি।
এই জায়গাটাকে যদি আমরা যে দেখি যে মাতৃভূমি অর্থাৎ বর্তমান অবস্থাটাকে উপ একক হিসাবে বীরেন্দ্রনাথের একটা মানে কি বলবো জীবন্ত যন্ত্রণার যে একটা কাহিনী, সেই কাহিনী কিন্তু এখানে তুলে ধরেছে। কিন্তু যিনি পড়াচ্ছেন, যে শিক্ষক মশাই শ্রেণীকক্ষে পড়াচ্ছেন, তিনি কিন্তু এই বিষয়টা সম্পর্কে সম্যক জ্ঞান ধারণা আছে, কিন্তু তার পরবর্তী অংশটাকে যে বইয়ের মধ্যে ইনপুট করতে হবে সেটা কিন্তু আমাদের এই পর্ষদ তার নিজস্ব বইয়ের মাধ্যমে কিন্তু এটা উল্লেখ করেনি। যার ফলস্বরূপ কি যে একজন শিক্ষকের সেই শিক্ষার্থীদেরকে পুরো মানে ধারণা দেওয়ার জন্য তাকে কি করতে হচ্ছে, সবিস্তারে সেই বিষয়বস্তুকে আলোচনা করতে হচ্ছে, যার ফলে কিছুটা হলেও এ জায়গায় কিন্তু একটা ঘাটতি পড়ে যাচ্ছে ভাষাগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে। তারপরে কি করছে, তার ক্ষেত্রে যে শব্দগুলো রয়েছে শব্দগুলোর ক্ষেত্রে কিন্তু তার পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে হচ্ছে। এবার লেখার কাজ কি হচ্ছে না, লেখার কাজ প্রসঙ্গে কয়েকটি আলোচনা প্রশ্ন ক্লাসে হয়তো লিখতে দিবেন, যার ফলস্বরূপ কি হবে, কেউ ভালো লিখতে পারবে, কেউ ভালো লিখতে পারবে না। অর্থাৎ উত্তর লেখার সময় তারা কি করবে না, বানান ঠিক করে লিখতে পারবে না, সঠিকভাবে একটা বাক্য গঠন তৈরি করতে পারবে, যার ফলস্বরূপ ভীষণ প্রবলেম ক্রিয়েট হবে। চলে যাচ্ছে এবার পরের পার্টটাতে, শিক্ষা সহায়ক উপকরণ পাঠ্যপুস্তক। এগুলো কি হচ্ছে না, শ্রেণীকক্ষের শিক্ষা সহায়ক পাঠ্যপুস্তক, এই সমস্ত উপকরণগুলো আমাদের ভীষণ প্রয়োজন। এগুলো কিন্তু আমার প্রতিনিয়ত ব্যবহার করতে হবে, কারণ এগুলো যদি ব্যবহার না করে আমি দেখতে পাবো না। এবার লাস্ট আসছি রেমিডিয়াল টিচিংটাকে, এটাই হচ্ছে আজকের আলোচনা বিষয়। এরপরে চলে যাবো আমরা এমসিকিউর মধ্যে। আমাদের রেমিডিয়াল টিচিংটা কেন প্রয়োজন হচ্ছে না, রেমিডিয়াল টিচিং শুধু এই ক্ষেত্রে নয় যে এমনও তো হতে পারে কোনো স্টুডেন্ট, কোনো শিক্ষার্থীর যে সবসময় শরীরটা ভালো থাকবে এমন কিন্তু কোনো কথা নাই, তার শরীর যে কোনো মুহূর্তে প্রবলেম ক্রিয়েট হতে পারে, অর্থাৎ সে ক্লাসে প্রেজেন্ট হতে পারেনি, পরবর্তী সময় যখন সে ক্লাসে প্রেজেন্ট হচ্ছে সেই সমস্ত ক্লাসগুলো দেওয়ার প্রয়োজন হচ্ছে। এছাড়া অন্যান্য যে সমস্ত প্রতিবন্ধী শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে, তারা তো একবারে সেটাকে বুঝে নিতে পারছে না, তাদের ক্ষেত্রে বিভিন্ন শব্দ ব্যবহার করতে হচ্ছে, বিভিন্ন কৌশল ব্যবহার করতে হচ্ছে, এর ফলস্বরূপ কিন্তু সেগুলো যাচ্ছে। তো চল, এতক্ষণ পর্যন্ত যতটুকু ক্লাস আমরা উপস্থাপন করলাম অর্থাৎ বেসিক থিওরি, এবার চলে যাবো আমরা এমসিকিউ এর মধ্যে। এমসিকিউ এর মধ্যে গেলে আমাদের প্রথম প্রশ্ন আজকের, ভালো হাতের লেখা যথাযথ প্রকাশ ঘটবে ছন্দে না অলঙ্কারে, বর্ণে, ছেদজ্যোতি না বিরাম চিহ্নের? দেখে এটা যদি সুস্পষ্ট ধারণা যদি আমরা নিই, আমরা খুব সহজে প্রত্যেককেই বলবো যে একটু উত্তর করে দেওয়ার জন্য সঙ্গে সঙ্গেই এক দাগের কোশ্চেন। ভালো হাতের লেখার যথাযথ একটা উপায় হচ্ছে, দেখো আমরা যে এই যে সেন্টেন্সটাকে পুরোটা লিখেছি, এই বাক্যটাকে পুরোটা লিখতে গিয়ে কিন্তু আমার ছেদ, জ্যোতি, বিরাম চিহ্ন যদি না হয়, অর্থাৎ এটাকে আমি একত্রিতভাবে বলা শুরু করে দিলাম, সেটা কিন্তু হবে না। অর্থাৎ সুমধুর এবং সুষ্ঠু সুন্দর একটা গঠন কিন্তু নেবে না এই জায়গাটাকে। তাই সেক্ষেত্রে কিন্তু এটার অবশ্যই প্রয়োজন হচ্ছে ছেদ এবং জ্যোতি এবং বিরাম চিহ্নের। আশা করছি ক্লিয়ার এটা, অর্থাৎ অপশন ডি উত্তর। এবার আসছি পরবর্তী কোশ্চেন, সৃজনশীল রচনার মাধ্যমে শিক্ষার্থীদের কি দক্ষতা প্রকাশ পায়? সৃজনশীল রচনার মাধ্যমে শিক্ষার্থীদের কি দক্ষতা প্রকাশ পায়? অপশন এ বলছে শিক্ষার্থীদের আনন্দ হয়, অপশন বি বলছে তাদের শিল্প সৌন্দর্যবোধ এবং কল্পনা শক্তির বিকাশ ঘটে। তাই একটা জিনিস শিক্ষার্থীদের আনন্দ হয়, সৃজনশীল রচনার মাধ্যমে শিক্ষার্থীদের কি দক্ষতা প্রকাশ পায়, এটা দক্ষতা কিন্তু, তাই সেক্ষেত্রে তাদের যে আনন্দ পাচ্ছে এটা কিন্তু কিছু নয়। আমরা চলে যাচ্ছি তারপরে বলেছে কি তাদের শিল্প, সৌন্দর্যবোধ এবং কল্পনা শক্তির বিকাশ ঘটে। আমি 100% বিষয়বস্তু গুছিয়ে লিখতে পারে, অর্থাৎ বিষয়বস্তু গুছিয়ে লিখতে পারার কিছু নেই, কেন সে কিন্তু সৃজনশীলতার জায়গায় রয়েছে। তারপর যে হাতের লেখা পরিষ্কার হয়, সৃজনশীলতার ক্ষেত্রে হাতের লেখার কোনো গুরুত্ব নেই। তাহলে আমরা অপশান বি কিন্তু সঠিক অ্যান্সার নেব এটা, এবং আমি আশা রাখছি আমরা প্রত্যেকেই কিন্তু এই জায়গাটাকে বুঝে নিতে পেরেছি। এবার চলে যাব কোশ্চেন নাম্বার 3, 3 নাম্বার কোশ্চেনের দিকে। কিভাবে শিক্ষার্থীদের সাহিত্য সৃষ্টির প্রতি অনুরাগ জন্মায়? সাহিত্য সৃষ্টির প্রতি দেখো, সাহিত্য সৃষ্টি কিন্তু একটা দারুণ জিনিস, যে কি করছে না এটার কেন শিক্ষার্থীদের মধ্যে অনুরাগ জন্মাচ্ছে। দেখো ভালো কথা বলতে পারলে তাই কি সাহিত্যের প্রতি তার অনুরাগ আসে, না ভালো গান গাইতে পারলে, না ভালো বক্তৃতা দিতে পারলে, না মননশীল শিখন দক্ষতার ক্ষেত্রে। দেখো বক্তৃতা দিতে পারলে সে কিন্তু কি করবে, সে মানে একজন বক্তা হবে, ভালো গান গাইতে পারলে সে একজন ভালো সিঙ্গার হবে, আর ভালো কথা বলতে পারলেও সে একটা ভালো বক্তা হবে। তাই সেক্ষেত্রে কি বলেছে, কিভাবে শিক্ষার্থী সাহিত্য সৃষ্টির অনুরাগ জন্মাবে, অর্থাৎ আমার অপশন ডিটা কিন্তু পড়ে রয়েছে, যেটাকে যে মননশীল শিখন দক্ষতার ফলেই কিন্তু সেটা ঘটবে। আশা রাখছি এটা ক্লিয়ার হয়ে গেছে। চলো নেক্সট কোশ্চেন কি বলছে, চতুর্থ নম্বর কোশ্চেন। চতুর্থ নম্বর কোশ্চেনটা আরো দারুণ করেছে, বলছে লিখন অভ্যাসের ফলে মানুষ কিভাবে লাভ হয়, অর্থাৎ লিখন দক্ষতার ফলে মানুষের লাভ কি করে হচ্ছে। অপশান এ বলছে মানুষের হাতের লেখা পরিষ্কার হচ্ছে, অপশান বি বলছে যে মনন চিন্তন রুদ্ধ হয়, অপশান সি বলছে শুদ্ধভাবে মোটামুটি লিখতে পারে, অপশান ডি বলছে লেখার বানান ভুল থাকে না। দেখো এক কথায় লিখন অভ্যাসের ফলে মানুষের কি লাভ হয়, লিখন যদি অভ্যাসটা মানুষের মধ্যে থাকে, I hope আমরা প্রত্যেকেই জানি এই জিনিসটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে সেটা যে তার লেখার বানান কখনো ভুল হবে না। কারণ হচ্ছে এই জায়গাটাই যে যদি সেটাই ঘটতো, যদি লেখার অভ্যাসটা তার মধ্যে না থাকতো তাহলে কিন্তু কি করতো, তার অনেক কিন্তু ভুল ভ্রান্তি এগুলো কিন্তু লক্ষ্য করা যেত, তাই না? ক্লিয়ার হলাম, অর্থাৎ অপশন ডি হবে আমার সঠিক অ্যান্সার। আমরা ক্লিয়ার হয়েছি। এবার চলে যাব আমরা কোশ্চেন নাম্বার 5 এর ক্ষেত্রে, পঞ্চম নাম্বার কোশ্চেন। অর্থাৎ 5 নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো করে বোঝো, মানুষ কিভাবে প্রজ্ঞাবান হয়। প্রজ্ঞাবান এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে, ভালো করে এই জিনিসটাকে লক্ষ্য রাখো। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু দারুণ কোশ্চেন সাজানো হয়েছে এবং কোশ্চেনগুলো খুবই এসেন্সিয়াল এবং গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের কাছে। যদি আমরা একটু সুন্দরভাবে গুছিয়ে এগুলোকে করতে পারি, I hope আমাদের কিন্তু আগামী দিনের pedagogy pedagogy পার্টটাকে আমার টেট 2024-এর ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ, এবং আমরা এই মুহূর্তে যারা ডিএলএড এক্সাম দেবো তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে। অর্থাৎ এটা একদম পরিষ্কার, মননের মাধ্যম মানুষ কিভাবে প্রজ্ঞাবান হয়, মননের মাধ্যমে ইম্পসিবল, চিন্তনের মাধ্যমে সম্ভবই না, গভীর মননের চিন্তন রাইট, আর কিচ্ছু লাগবে না। অর্থাৎ সি হচ্ছে আমাদের এই জায়গাটাকে সঠিক অ্যান্সার। তাহলে আমরা ক্লিয়ার হতে পেরেছি। এবার চলে যাবো আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6 এর ক্ষেত্রে। 6 নম্বর কোশ্চেন বলছে কি আয়ত্ত হলে শিক্ষার্থীদের নির্ভুল বর্ণ জ্ঞানের ধারণা জন্মায়? কি আয়ত্ত হলে শিক্ষার্থীর নির্ভুল বর্ণাজ্ঞের ধারণা জন্মায়? বলছে বর্ণগুলি আয়ত্ত হলে, অর্থাৎ বর্ণ আয়ত্ত হলেই যদি শিক্ষার্থীর নির্ভুল বর্ণজ্ঞান ধারণা হতো তাহলে তো থাকতোই। তারপরে বলছে যে বর্ণগুলি ঠিক মতো বলতে পারলে, অর্থাৎ বর্ণগুলি যদি ঠিকঠাকভাবে বলতে পারি তাহলে কি হতে পারে। তারপরের সি অপশানে কি বলছে, বর্ণর ছাদ ও উচ্চারণ সম্বন্ধে স্পষ্ট ধারণা জন্মালে, এটা হবে ছেদ নট ছাদ। তো বর্ণগুলি ঠিকঠাক মতো পড়ে যেতে পারলে, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আমরা ক্লিয়ার হয়েছি কোশ্চেন নাম্বার 6 এর ক্ষেত্রে। এবার চলে যাবো কোশ্চেন নাম্বার 7 এর ক্ষেত্রে। সাধারণত ক ধরনের হাতের লেখার সঙ্গে আমরা পরিচিতি থাকতে পারি? কটা ধরনের হাতের লেখা বলো তো, কেউ বলতে পারবে যে ক ধরনের হাতের লেখা? খুব ইন্টারেস্টিং কোশ্চেন এবং ভীষণ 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 ইন্টারেস্টিং কোশ্চেন। আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এটা করতে পারি। আমরা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দেখেছি, অর্থাৎ আমরা যদি ইংলিশের ক্ষেত্রে দেখি সেক্ষেত্রেও কিন্তু এই পার্টটাকে উল্লেখ করতে পারি। আমরা বেঙ্গলির ক্ষেত্রে কিন্তু এই পার্টটা উল্লেখ করতে পারি। সাধারণত কয় ধরনের হাতের লেখা আমরা লক্ষ্য করতে পারি? একটা জিনিস 3 ধরনের, 2 ধরনের, 4 ধরনের, 1 ধরনের। আমরা সাধারণত 7-এর বলছি এ, না 7-এর বি হবে অ্যান্সার সঠিক। আমরা 2 ধরনের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এবার চলে যাবো কোশ্চেন নাম্বার 8-এর ক্ষেত্রে। 8 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে লিখনের দ্রুততা বৃদ্ধি পায়, অর্থাৎ একটা লিখন খুব সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়, সেটা কখন? এক কথায় অপশান এই সঠিক অ্যান্সার, কারণ বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানে লেখনের দক্ষতা বৃদ্ধি পায়, তবে একটা সময় গিয়ে সেই জায়গাটাকে একটু আবার কমে আসে যখন কর্মক্ষমতা তার কমে যায়। ঠিক আছে, চলে যাবো কোশ্চেন নাম্বার 9-এর ক্ষেত্রে। লিখনের ক্ষেত্রে স্পষ্টতা হলো, অর্থাৎ লিখন যে স্পষ্ট, সেই স্পষ্টতার কারণ কি? স্পষ্ট হলো বাক্যের মধ্যে শব্দগুলি পরস্পর থেকে নির্দিষ্ট দূরত্ব অবস্থান, তাকে স্পষ্ট বলেছে। কিন্তু এই জায়গাটাকে খেয়াল করবে সব সময়ের জন্য যে লিখন দক্ষতার স্পষ্ট, কিন্তু আমরা যে একটা লিখছি সেই লেখার যে স্পষ্টতা, এই স্পষ্টতা কিন্তু আমাদের প্রকাশ করতে হবে। সাধু ভাষা ব্যবহার করলেই কি লেখা স্পষ্ট হয়? এটা পসিবল কখনো মনে হয়? সম্ভব না। চলিত ভাষা ব্যবহার করলেও সম্ভব না। উপরের সবগুলি, তাহলে এই দুটো তো কোনো রকমই হচ্ছেই না, তাহলে 100% যে উপরের সবগুলি হবে না, তাহলে বি ভুল হচ্ছে, সি ভুল হচ্ছে, ডি ভুল হচ্ছে, তাহলে অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে আমরা ক্লিয়ার হয়েছি কোশ্চেন নাম্বার 9-এর ক্ষেত্রে। এবার চলে যাবো কোশ্চেন নাম্বার 10-এর ক্ষেত্রে। 10 নম্বর কোশ্চেন কি বলছে? দেখো 10 নম্বরের কোশ্চেন একটা জিনিস পরিষ্কারভাবে বোঝো, একটু ফাস্ট হচ্ছে মনে হচ্ছে প্রত্যেকের কাছে।
10 নম্বর কোশ্চেন, লেখার জন্য শিক্ষার্থীর ড্যাশ প্রয়োজন। শিক্ষার্থীর কি প্রয়োজন লেখার জন্য? খাবারের প্রয়োজন। খাবার দিলেই যদি লিখতো তাহলে কি হচ্ছে, মিড ডে মিল কিন্তু চালু করে দিয়েছিল গভর্নমেন্ট, তাহলে মিড ডে মিলের ক্ষেত্রেও কিন্তু কি হতো বলতো, ছেলে মেয়ে অনেক কিছু শিখতো। আবার কি বলছে, ঘুমের জন্য, ঘুমের জন্য যদি লেখে, ঘুমিয়ে থাকলে লিখবেই বা কি করে, সুতরাং এটা উত্তর হচ্ছে না, এটা হচ্ছে না, খেলার জন্য তো সম্ভবই নয়। অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে যদি আগ্রহ সঞ্চার ঘটে, অর্থাৎ আগ্রহ বাড়ে, লেখার প্রতি তার যদি আগ্রহ থাকে সবসময় 100% সে কিন্তু লিখবেই। অর্থাৎ ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 11, 11 নম্বর কোশ্চেনে চলে যাব। 11 নম্বর কোশ্চেন কি বলছে না, শিক্ষার্থীরা কিভাবে সৃজনশীল লেখায় অভ্যস্ত হতে পারে? সৃজনশীল লেখার ক্ষেত্রে দেখো, সৃজনশীল লেখার ক্ষেত্রে একটা জিনিস আমাদের পরিষ্কার মাথায় রাখতে হবে, আমি পূর্বে আলোচনা করে দিয়েছিলাম একবার, তবু আরেকবার বলছি যে সৃজনশীল কিন্তু আমনা আমনি সৃষ্টি হয় না, কারণ আবার যে খুব ভাবনা চিন্তার মধ্য দিয়েও কিন্তু সৃজনশীল সৃষ্টি হয় না। আমরা হঠাৎ একটা কাইচি নিয়ে একটা কাগজ কাটছি, কাটতে কাটতে দেখা গেল একটা সুন্দর ফুল তৈরি হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা বিষয়বস্তু থাকে। তাই বলছো সব সময় এটা ওটা লিখলে ইম্পসিবল, লেখার জন্য সৃজনশীলতা নেই। ভাবনা চিন্তা করে নির্ভুলভাবে লিখন চর্চা করলে একদমই নয়। ভালো করে সৃজনশীল লেখাই কিন্তু বলেছে, মাঝে মাঝে এটা ওটা লিখলে না, ভাবনা ছাড়া কোনো কিছু লেখা লিখলেই সেটা 100% হবে সৃজনশীল। অর্থাৎ অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার চলে যাব আমরা পরবর্তী কোশ্চেনের ক্ষেত্রে, অর্থাৎ কোশ্চেন নাম্বার 12, 12 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে চলে যাব। 12 নম্বর কোশ্চেনে কি বলেছে, লিখনের একটি বৈশিষ্ট্য হলো, লিখনের বৈশিষ্ট্য খুব ভালো করে বুঝবে, লিখনের বৈশিষ্ট্য কিন্তু আমার মনে হয় পড়তে পারা কি লিখনের বৈশিষ্ট্য, সাহিত্য রস অনুবাচন করা এটা কি লিখনের বৈশিষ্ট্য? ইম্পসিবল, কোনো দিনের জন্য না। লাস্ট অপশন কোনোটিই নয় এর মধ্যে বলছে না, ইম্পসিবল। স্পষ্টতা থাকলেই কিন্তু সেটা লিখনের বৈশিষ্ট্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখি আমরা প্রত্যেকেই। ক্লিয়ার? এবার চলে যাবো কোশ্চেন নাম্বার 13-এ, 13 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে। 13 নম্বর কোশ্চেন কি বলছে, বলছে ভাষা ব্যবহারের কৌশল আয়ত্ত হলে, ভাষা ব্যবহারের কৌশল আয়ত্ত হলে শিক্ষার্থীরা কিভাবে উপকৃত হতে পারে, শিক্ষার্থীরা কিভাবে উপকৃত হতে পারে? বলছে দ্রুত লিখতে পারে। যদি শিক্ষার্থী ভাষা ব্যবহারের কৌশল ঠিকঠাক থাকে, সে যে দ্রুত লিখবে এমন কিছু নয়, কারণ একজন শিক্ষার্থীর পক্ষে ভালো যে হাতের লেখার জন্য সে যে দ্রুত লিখতে পারে এমন কিছু কিন্তু নয়, যে ধীরে লেখে তার হাতে লেখা ভালো হতে পারে, বা সে দ্রুত লেখে তার ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার নয়। শুদ্ধ লিখতে পারে, অর্থাৎ শুদ্ধ লিখতে পারলে